গবেষণায় দেখা গেছে, যেসব বাচ্চাদের প্রাথমিক বছরগুলোতে উচ্চ চিনিযুক্ত খাবার খাওয়ানো হয় তাদের অল্প বয়সে স্থূলতা, কার্ডিওভাস্কুলার রোগ ও দাঁতের ক্ষয়রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শিশু বয়সেই যদি বাবা মা খাবারে চিনির ব্যবহার করে তাহলে সে শিশু দীর্ঘমেয়াদেও অর্থাৎ বড় হয়েও এই অভ্যাস বাদ দিতে পারে না। অল্প বয়সে চিনি খাওয়ার প্রবণতা শিশুর সৃজনশীলতাকে কমিয়ে দিতে পারে। এছাড়াও টাইপ টু ডায়াবেটিক্স, হৃদরোগ এবং ক্যান্সারের মতো রোগের ঝুঁকি শিশুদের বেড়ে যায় এই চিনি খাওয়ার ফলে। তাই একজন সচেতন বাবা মা হিসেবে আপনার উচিত ছোট্ট সোনামণির সকল প্রকার চিনিযুক্ত খাবার পরিহার করা এবং এমন খাবার খাওয়ানো যা সম্পূর্ণ চিনি ও কেমিক্যাল মুক্ত। তাই আপনার ছোট্ট সোনামণির সঠিক বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারেন অঙ্কুরিত ফুডের হোমমেড সেরেলাক, যাতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি ও ক্যালোরি এবং এটি সম্পূর্ণ চিনি ও কেমিক্যাল মুক্ত। সেরেলাকটিতে চিনি ও মধুর পরিবর্তে ব্যবহার করা হয়েছে পরিমাণ মতো খেজুর ও কিশমিশ। এখন পর্যন্ত অনেক বাবা মা তাদের সন্তানের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে সেরেলাকটি নিয়েছেন এবং আলহামদুলিল্লাহ তারা নিয়মিত তাদের সন্তানকে খাওয়াচ্ছেন। আপনিও ট্রাই করে দেখতে পারেন সম্পূর্ণ চিনি ও কেমিক্যাল মুক্ত সেরেলাক।